সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু ষাঁড় গরু, আর আজ আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বুধবার রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা এলাকায়, আর Messrs Rezwan agro and dairy ফার্মে রয়েছি এবং এই খামারের যে কালেকশনগুলো আছে সেইগুলোই কিন্তু আমরা দেখাবো। এগুলোর দেখছি আমরা সামনে রফিকুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টি গরু ভাই?
আজকে দশটা আছে ভাই, দশটা আছে ভাই।
দশটা। সব সুস্থ সবল?
আর সুস্থ সবল গরু ভাই, গরুর কোয়ালিটি খুব সুন্দর, কোয়ালিটি ভালো আছে,
সুস্থ সবল, কোয়ালিটি ভালো। আচ্ছা, সব কুরবানি উপযোগী?
সব কুরবানি উপযোগী ভাই, সব শিং মাথা সব কিছু কালার ভালো, মাংস লাগানো আছে, মাংস লাগানো আছে।
সব কুরবানি উপযোগী, শিং মাথা সব কিছুই ভালো, কালার টালার মাংস লাগানো আছে। আচ্ছা, এটা এক নাম্বার।
দেখেন এটা এক নাম্বার গরু,
এক নাম্বার। বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স এটা দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস,
দাঁত ফাঁস। আনুমানিক আমরা বয়সের দিক দিয়ে বিবেচনা করলে তেইশ চব্বিশ মাসের মতো বয়স হবে।
তেইশ চব্বিশ মাস হবে। জি ভাই, দাঁতে যাবে, এক মাসের মধ্যে দাঁতে যাবে গরু।
এটা দাঁতে দাঁতে যাবে, দাঁতে যাবে, শিং মাথা আছে, হ্যাঁ চামড়া আছে ঢিলা না, কোয়ালিটি ভালো।
হ্যাঁ শিং মাথা আছে, দাঁত ফাঁস একদম আছে, চামড়া দেখেন, কোয়ালিটি ভালো আছে, লম্বা আছে গরুটা।
এক নাম্বার, এক নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা একটু দেখি দুই নাম্বারটা দেখি। এক নাম্বার এটা, এটা দুই, দুই দুই নাম্বার।
হ্যাঁ এক নাম্বার, হ্যাঁ এটা দুই নাম্বার,
এর বয়স কেমন?
এর তেইশ মাসের মতো বয়স, তেইশ মাসের মতো বয়স।
এরও তেইশ মাসের মতো। তবে এক নাম্বার থেকে দুই নাম্বারটা একটু বড় না?
এটা ওর থেকে এটা আরো বড় আছে, কিন্তু শিং মাথা ভালো।
এটা একটু বড় আছে, সিং হয়েছে, বডিটা আছে সুন্দর, হাইট আছে, উচ্চতা আছে।
দেখেন বডিটা দেখেন, আর মাংস লাগানো আছে, হাইট দেখেন গরুর হাইট দেখেন, উচ্চতা দেখেন।
আচ্ছা, উচ্চতা আছে। আপনি একটু কাছাকাছি যান, কাছাকাছি যান, অনেকেই আপনার সাথে গরুর উচ্চতা মাপতে চায়।
হ্যাঁ হ্যাঁ হাইট দেখেন, আমার বুক বরাবর, নাভের উপরে গরু আছে দেখেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই, দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ দুই নাম্বার, হ্যাঁ সুস্থ সবল, গরুর কোয়ালিটি ভালো।
আচ্ছা সরাই দেন, কোয়ালিটি ভালো না। দুই, এটা হচ্ছে দুই,
এই দেখেন, হ্যাঁ তিন নাম্বার এটা দেখেন, হ্যাঁ এটা লাল কাজলা গরু দেখেন, লাল কাজলা।
এটা হচ্ছে তিন, তিন নাম্বার, এটা লাল কাজলা না? তিন নাম্বার, সুস্থ সবল।
এই চাম দেখেন গরু, এই যে চাম দেখেন,
হ্যাঁ আচ্ছা, আমরা তো দেখলাম, কি বলেন এখন বর্ণনা দেন।
এই যে চামড়া পাতলা দেখছেন, চামড়া পাতলা।
পাতলা, তা আমরা তো পাতলা পাতলা শুনে অভ্যস্ত সবসময়।
এই যে সূক্ষ্ম অভ্যাস কি দেখতে হবে, যেখানে টানবেন সেখানে বাড়বে, অনেকে টানে খালি এইখানে, এইখানে টানতে হবে, এই দেখেন এই জায়গা দেখতে হবে।
হ্যাঁ যেখানে টানে, হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ যেখানে মাংস লাগবে ওখানেই তো টানতে হবে।
হ্যাঁ দেখেন, এই দেখেন প্রতি জায়গায় টানলে বাড়বে ভাই।
না ঠিক আছে, আচ্ছা সব জায়গায় পারবে, সিং মাথা ভালো আছে, কোয়ালিটি সুন্দর।
দেখেন যে গরু বাড়বে না সব জায়গায় টানলে বাড়বে। আর শিং মাথা ভালো আছে, গরুর কোয়ালিটি খুব সুন্দর দেখেন।
তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোনো লাম্পির দাগ নাই, কোনো স্পট নাই, নিখুঁত মানের।
হ্যাঁ তিন নাম্বার গরু দেশাল গরু দেখেন, নিখুঁত মানে কোনো লাম্পির দাগ নাই, কোনো স্পট নাই।
এটা হচ্ছে সিরিয়ালের তিন, এটা একটা দেশাল, সব সুস্থ সবল,
দেখেন গরুর কোয়ালিটি, হ্যাঁ দেখেন কোয়ালিটি ভালো, হ্যাঁ সুস্থ সবল। কম্বলটা দেখেন না গরুটার, হ্যাঁ কম্বলটা খুব সুন্দর।
কম্বলটা আছে ভালো না, এটা তিন। আচ্ছা, তার পাশে দেখছি এটা চার নাম্বার, চার নাম্বার, শিং হয়ে গেছে, দাঁত পড়ে যাবে, সপ্তাহখানির মধ্যে দাঁত পড়ে যাবে।
এটা চার নাম্বার, এটারও শিং মাথা ভালো, এটাও দাঁত পড়ে যাবে, যে এক সপ্তাহের মধ্যে দাঁত পড়ে যাবে, দাঁত নড়তেছে। হ্যাঁ জি, এই যে চুষটা দেখেন, চাম্পাতলা দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়বে, দেখেন সেখানে বাড়বে।
আচ্ছা, চোটটা আছে ভালো, চাম পাতলা, হ্যাঁ যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে,
বডিটা ডাড়িটা লম্বা আছে।
বডিটা ডাড়িটা লম্বা আছে। এটা চার, এটা একটা দেশাল, দেশাল না, নিখুঁত মানের।
আর চার নাম্বার দেখেন, হ্যাঁ দেশাল গরু দেখেন, চুষ, এই যে চুষটা দেখেন, চুষটা দেখেন, চুষটা ভালো আছে, শিংটা ভালো আছে,
হ্যাঁ, চুটটা আছে ভালো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
দেখেন গরু কোয়ালিটি ভালো।
আচ্ছা, আনুমানিক বয়স তেইশ মাস হবে, তেইশ চব্বিশ মাস, তেইশ চব্বিশ মাস হয়ে যাবে, দুই বছর।
হ্যাঁ তেইশ মাস থেকে চব্বিশ মাস হবে, এটা দুই বছর পার হয়ে গেছে, দাঁতে যাবে তো এক সপ্তাহের মধ্যে দাঁতে যাবে এটা,
হ্যাঁ আচ্ছা, এক সপ্তাহের মধ্যে দাঁতে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ সম্ভাবনা আছে। দেখেন এটা পাঁচ, দেখেন কালো গরু, হ্যাঁ কালো গরু, কুচকুচে কালো, শিং, হ্যাঁ শিং মাথা ভালো আছে।
চার এটা দেখলাম। তার পাশে এটা পাঁচ, কালো গরু, কুচকুচে কালো, কুচকুচে কালো, সাইজটা ভালো, সিং মাথা ভালো। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ।
এই দেখেন গরু, এই যে চাম দেখেন, চাম পাতলাই দেখেন।
হ্যাঁ, চাম পাতলা, পাঁচ নাম্বার।
হ্যাঁ পাঁচ নাম্বারে দেখেন ব্যাটারি দুটা দেখেন, দেখেন দেশাল দাঁতের গরু দেখেন গরু, হ্যাঁ নিখুঁত মানে খাওয়া দাওয়া ভালো আছে।
সরে দেন, এরপর সরে দেন। ব্যাটারি দুইটা, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, খাওয়া দাওয়া ভালো আছে। এটা হচ্ছে পাঁচ নাম্বার, নাকডুবাই খায়।
দেখেন নাক নাক ডুবে খায়, দেখেন খাওয়া দাওয়া ভালো।
আচ্ছা, সব তো সুস্থ সবল।
হ্যাঁ ভাই
এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা একটা দেশি জাতের, দেশি গরু, নিখুঁত মানের, সিরিয়ালের পাঁচ।
দেখেন কোয়ালিটি খুব সুন্দর, দেশি গরু ভাই, দেশি গরু, নিখুঁত বানা গরু। এই দেখেন বডিটা দেখেন সুন্দর বডি।
আচ্ছা, বডিটা আছে সুন্দর। আচ্ছা, সরে দেন এই পাশে। পাঁচ নাম্বার হচ্ছে এটা।
এটা এই যে ছয় নাম্বারটা দেখেন লাল কাজলা, চুষটা দেখেন, বডিটা খুব সুন্দর।
তার পাশে ছয়, ছয় নাম্বারটা লাল কাজলা, চুটটা আছে সুন্দর, বডিটা সুন্দর, চাম্পাতলা, সিরিয়ালের ছয়, দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এই যে চাম পাতলা, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেশি জাতের গরু, নিখুঁত মানে গরু দেখেন, না কোনো সমস্যা নাই ভাইয়া। দেখেন একদম লাম্পির দাগ, কোনো স্পট নাই,
হ্যাঁ, লাম্পির দাগ বা কোনো ধরনের কোনো স্পট নাই।
কোনো স্পট নাই, গরু কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটি সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
দেখেন চুষটা, চুষটা দেখেন, চুষটা, গরু বডিটা ডাড়িটা লম্বা আছে।
এটা একটা দেশাল জাতের, চুটটা আছে, বডি ডরিটা লম্বা আছে না। ছয়, সরে দেন। সাত নাম্বার দেখি, এটা সাত, এটা আরো লম্বা, সিরিয়ালের সাত, দেশাল।
এই যে সাত নাম্বারটা দেখেন, এটা আরো লম্বা, আরো লম্বা দেখেন সাত নাম্বার
এটা একটা দেশাল জাতের, সিরিয়ালের সাত নাম্বার।
দেখেন লম্বা আছে, দেখেন শিং মাথা ভালো আছে, চুষটা আছে, গোটা ফ্রেমটা ভালো, নিখুঁত মানে গরু ভাই, ফ্রেমটা দেখেন।
আচ্ছা, শিং মাথা ভালো, চুটটা আছে ভালো না, নিখুঁত মানের, ফ্রেমটা আছে সুন্দর, সিরিয়ালের সাত।
আর সাত নাম্বার দেখেন
এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না নাই,
এটা হচ্ছে সাত নাম্বার। টোটাল দশটা না? আর তার পাশে দেখছি আমরা এটা আট,
দশটা। এটা আট,
আট নাম্বার বয়স,
এটাও দাঁত ফাঁস, দাঁত ফাঁস, দাড়িটা লম্বা আছে, দেখেন কোয়ালিটি ভালো আছে, লম্বা দেখছেন, ফ্রেমটা হাত পালা দেখেন, বিশাল বড় হবে ভাই এটা, হ্যাঁ বড় হবে।
এটা দাঁত ফাঁস, ডাইটা লম্বা আছে, কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ হাত পা ভালো আছে, বিশাল বড় হবে না। সিরিয়ালে এটা নয়, এটা একটা দেশি, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ নয় নাম্বার দেশি গরু, নিখুঁত মানে গরু না, দেখেন হাইট দেখেন, গরু হাইটটা বড় আছে, দেখেন দেখেন যেখানে যাবেন সেখানে গরু হাইট দেখবেন, বাড়তি হবে।
হ্যাঁ ঠিক আছে, হাইটটা বড় আছে এটা সিরিয়ালের। হ্যাঁ ঠিক আছে, যেখানে যাবে সেখানে বাড়তি হবে।
দেখেন হ্যাঁ নয় নাম্বার, হ্যাঁ নিখুঁত মানে গরু দেখেন,
সিরিয়ালের এটা হচ্ছে নয় নাম্বার। এটা একটা দেশি জাতের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না না, এই এই সাইডে দেখেন,
সিরিয়ালে কটা এটা? সাত না আট?
এটা আট, এটা আট, এটা আট, আট নাম্বার দেখেন, এটা নয় নাম্বার, নয় নাম্বার গোটা খুব সুন্দর,
এটা আট, আট ভুল হয়েছে, হ্যাঁ এটা হচ্ছে আট নাম্বার। আচ্ছা, তার পাশে এটা নয় নাম্বার, নয় নাম্বার। আচ্ছা, এটাকে সরে দেন দেখি। সিরিয়ালের নয়, লম্বা আছে খুব, সিং মাথা ভালো।
লম্বা আছে খুব, আর শিং মাথা ভালো, শিং মাথা ভালো ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের নয়। এটা একটা দেশাল জাতের, হাইট আছে, উচ্চতা আছে ভালো।
এই যে হাইট দেখেন, হাইট যেখানে যাবেন সেখানে গরুর কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ না ঠিক আছে, এটা হচ্ছে নয় নাম্বার। সরে দেন দেখি পাশে।
এই দেখেন বড়, কোনো দাগ নাই, স্পট নেই।
আচ্ছা, দেখছি আমরা এটা নয়, এটাকে সরে দেন, দশ নম্বরকে সাইড করেন।
হ্যাঁ,
তাহলে এটা নয়, আর এটা সর্বশেষ দশ, দশ নাম্বার।
এটা দশ নাম্বার।
আচ্ছা, বডিটা আছে চওড়া, কোয়ালিটি ভালো আছে।
দেখেন বডিটা দেখেন, দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর। দেখেন হ্যাঁ, চাম্পাতলা গরু সুন্দর গরু, গরুর কোয়ালিটি ভালো আছে।
সিরিয়ালের সর্বশেষ দশ, চাম্পাতলা গরু, সুন্দর গরু। আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার।
দেখেন দশ নাম্বার নিখুঁত মানা গরু, না কোনো খুঁত নাই ভাই।
এটা একটা নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
গরুটা দেখেন না, কম্বলটা দেখেন, দেশি গরু তো ভাই, দেশি গরু এগুলা হবে এখানে।
তেজাল গরু, তেজাল গরু। হুম হ্যাঁ, আচ্ছা দেখি রিপিট করে দেই।
দেখেন দশ, এটা নয়,
দশ, নয়, নয়, আট,
আট,
এটা আট, সাত,
সাত,
ছয়, পাঁচ,
কাটিবা দিন।
চার, তিন, এটা দুই,
হুম,
দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
তাহলে টোটাল দশটা গরু, দশটা গরু নিয়ে একটা প্যাকেজ।
দশটা গরু ভাই। জি ভাই,
তা আজকের এই প্যাকেজের রেট কত কি রাখলেন?
আজকের প্যাকেজ রেট ভাই সীমিত রেট দেবো ভাই, অল্প লাভে আমার।
একদম সীমিত।
হ্যাঁ, একবারে সীমিত, কারণ আমার গ্রামগঞ্জে কিনা ভাই অল্প লাভে অল্প লাভে দিয়ে দেবো, কারণ সীমিত দাম আমার কিনতে আমি কম পাইছি, কিন্তু সেলও দিব কম করে, সেলও দিব কম করে ভাই, কম রেটে বিক্রি করে দেবো।
হ্যাঁ, সেলও দেবেন কম, কম রেটে কিনে কম রেটে বিক্রি। আচ্ছা, কত রেট সেটা?
দিতে চাইছিলাম ভাই সাতষট্টি হাজার পাঁচশো করে দিব না ভাই, চৌষট্টি হাজার সাতশো করে এবার।
হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি হাজার সাতশো।
হ্যাঁ ভাই, যেই ভাই নিবে সেইবার লাভ নেই, একটু এক দুশো টাকা হলে আলোচনার মাধ্যমে হবে।
আছে কিছু মিষ্টি খাওয়ার জন্য ছাড়টার আছে? এক দুশো না, আলোচনা সাপেক্ষে হবে।
জি জি,
কেউ কেটে কেটে কুটে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, এখন এর থেকে বেশি চাইলেও সেটা তো সম্ভব।
বেশি গরু আরও আছে ভাই, গরু দেওয়া তিরিশটা চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
গরু আরও আছে, এসে দাম দর করেও কিনতে পারবে,
এসে কেউ যদি এসে এসে দরদাম করে যদি আরও চায় আরও দেওয়া যাবে, সমস্যা নেই।
আরে দেওয়া যাবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তাছাড়া এখানে আরও একটা নাম্বার আছে, যেটার সাথে যোগাযোগ করবে তাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।